হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে একটা মজার রেসিপি নিয়ে এসেছি ফুলকপি দিয়ে। তো দেখুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে আমি বাঁধাকপি দিয়ে দারুণ একটা snacks recipe করে দেখাবো বন্ধুরা। তো দেখুন, এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি, এই যে। তো এই বাঁধাকপিটাকে আমি কেটে নিয়েছি অর্ধেকটা। তো কেটে দেখুন, এখানে আমি টুথপিক নিয়ে নিয়েছি। টুথপিক দিয়ে এগুলোকে এভাবে আটকে দিয়েছি দেখুন। তো বন্ধুরা, আমি এখানে অর্ধেকটা পরিমাণ নিয়েছি, কারণ আমার বাচ্চার স্কুল খোলা, স্কুলে টিফিন করার জন্য আমি এটা নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তো যেহেতু আমি টিফিন দিব, আমার এতটুকুই যথেষ্ট, আমার আর লাগবে না। তো আমি এগুলোকে টুথপিক দিয়ে গেঁথে দিছি, যার জন্য এটা আর খুলবে না। দেখুন, আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন। আমি এতটুকু করে কম কম করে নিয়েছি। এই টুথপিক পুরো ভরেও আপনারা চাইলে দিয়ে নিতে পারবেন। তো এখন আমি এগুলোকে কি করব, ধুয়ে নেব। এখানে আমি একটা পাত্রে পানি নিয়েছি, দেখুন, এগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। তো দেখুন, সবগুলোকে, যদিও এটা পরিষ্কার, তারপরে একটু ধুয়ে নেব। এভাবে করে পানিটা ঝরিয়ে নেব। পানিগুলো ঝরানো হয়ে গেল। এখন এগুলোকে আমি 10 মিনিটের জন্য একটু ভাপ দিয়ে নেব, একটু সিদ্ধ করে নেব। তো এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আগে থেকে, তো দিয়ে দিলাম। তো এবার দিয়ে দেব পানি। তো একটু ভাপ দিয়ে নিলে কি হবে, যে কপির একটা গন্ধ সেটাও চলে যাবে এবং ভাজতেও সুবিধা হবে। তো দেখুন, এবার আমি একটা ঢাকনা দিয়ে এটা 10 মিনিটের জন্য আমি সিদ্ধ করে নেব। তো এটা সিদ্ধ দেওয়া হয়ে গেছে, সিদ্ধ হচ্ছে। সিদ্ধ হতে হতে আমি একটা ব্যাটার গুলবো, সেটা গুলে ফেলি। একটা পাত্র নিয়ে নিয়েছি। তো পাত্রের ভেতরে আমি এখন দিয়ে নেব পরিমাণ অনুযায়ী ময়দা। তো আমি ময়দা দিয়ে নিলাম। তো এবার আমি দিয়ে নেব চালের গুঁড়া, তারপরে দিয়ে নেব লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে নেব হলুদের গুঁড়া। তো তারপরে দিয়ে নেব ধনিয়ার গুঁড়া, দিয়ে নেব জিরার গুঁড়া, আর দিয়ে নেব চাট মশলা। সবগুলোকে একসঙ্গে দিয়ে এখানে আমি একটা চামচ নিয়েছি, এটা দিয়ে আমি গুলে নেব ভালো করে মিলিয়ে দিয়ে। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমি চাট মশলা হিসাবে ব্যবহার করছি এই যে ম্যাগি স্বাদে ম্যাজিক। এটা 14টি মশলার বেশি, এটা খুবই মজার হয়। যে কোনো সবজি দিয়ে স্ন্যাক্স তৈরি করলে খুব মজার লাগে এটা দিয়ে। তো এখন আমি এটার ভেতরে অল্প অল্প করে পানি দিয়ে গাঢ় করে গুলে নেব। তো অনেকে হয়তো ভাবছেন তাহলে আমি বেসন কেন নেইনি, এটাতে বেসন দেওয়া যাবে না, এটাতে ময়দা অথবা আটা সঙ্গে একটু চালের গুঁড়া দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। আমি পানি দিয়ে নিয়েছি, এবার এটা আমি খুব ভালোভাবে গুলে নেব। তো আজকে আমি নিচে বসে ভিডিও বানাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি একটা গাছ লাগিয়ে নিয়েছি। ইনডোর প্ল্যান্ট আমার খুব ভালো লাগে, কিন্তু কিনতে পারি না। এটা একটা সস্তার গাছ আর কি। ইনডোর প্ল্যান্টটা অনেক দাম, শুধুমাত্র মানি প্ল্যান্টটা একটু দাম কম। তো এই গাছটা খুবই সুন্দর, ভালো লাগে। তো এটা আরও একটু পাতলা হবে, তাই জন্য আমি আরও একটু পানি দিয়ে নেব। ব্যাটারটাকে ঠিক যেভাবে আমরা বেগুনি বানাই, তারপরে আলুর চপ বানাই, এরকম গুলে নিতে হবে আর কি। যেহেতু চালের গুঁড়া দেওয়া আছে সেজন্য খুব ভালোভাবে মেশাতে হবে, যাতে ময়দার সঙ্গে চালের গুঁড়াটা খুব ভালোভাবে মিলে যায়। চালের গুঁড়াটা দিলে কী হবে, এটা খুবই মুচমুচে হবে, ক্রিস্পি হবে, খেতে খুব মজার হবে। তো তাই জন্য তোমার গুলে নেওয়া হয়ে গেল। এই যে ঠিক এরকম একটা ব্যাটার। তো আপনারা চাইলে হলুদের পরিমাণটা আরেকটু দিলে এটা হলুদ হলুদ হবে, দেখতে বেসনের মতোই লাগবে। ব্যাস, আমি এমন সাদা সাদা একটা ভাব রেখেছি, এটাই ভালো লাগে।
তো বন্ধুরা দেখি ওটা কতদূর সিদ্ধ হলো। তো আমার সিদ্ধটা হয়ে গেছে। এই যে এখন আমি পানিটা ঝরিয়ে নেব। সিঙ্কের ভেতরে একটা ঝুড়ি দিয়ে পানিটা ঝরিয়ে নিলাম। তো দেখুন আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি কি করব, একটা করে কাঠিটা খুলে নেব আর এগুলোকে চুবিয়ে ভেজে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। এভাবে কাঠি থেকে খুলে নিয়েছি এবং এভাবে ধরে ধরে এখন আমি চুবিয়ে ভেজে নেব। এই যে এভাবে ঠিক জড়িয়ে ভেজে নেব। তোমার তেলটা গরম হয়ে গেছে, ঠিক এভাবে দিয়ে নেব। চুলার আঁচটাকে কমিয়ে দেব। ঠিক এভাবে সবগুলোকে আমি দিয়ে নিয়েছি যতটা ধরেছে। তো দেখুন আমার ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে ফেলবো। তো ভিডিও শুরুতে আমি বলেছিলাম এগুলো কিন্তু টিফিনের জন্য, তার জন্য পরিমাণ একটু কম, আপনারা অবশ্যই বেশি করে করবেন। তো বন্ধুরা দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এগুলো কতটা মুচমুচে হয়েছে শব্দ শুনে আপনারা বুঝতে পারছেন, যেহেতু গরম আমি খেয়ে দেখাতে পারছি না। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।